আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আছি মদিনাতে। মদিনার এটা বেলাল মসজিদের পাশে, এটাকে বলে সুক সামাক, তার মানে মাছের মার্কেট। এখানে আইসা আমাদের যে বিষয়টা একটু সুবিধা বা অসুবিধা যেটা মনে হয়েছে, থাকার হোটেল এবং কি খাবারের বিষয়টা একটু বেশি ঝামেলায় পড়ছি এইবার অন্য অন্যবারের চেয়ে। তো অন্য সময় এরকম হয় যে খাবারের বিষয়টা নিয়ে অত বেশি ঝামেলায় পড়তে হয় না, কিন্তু এই বছর আসার পরে এই পর্যন্ত যত জায়গায় খাইছি, বাংলাদেশি কিছু রেস্টুরেন্ট আছে, তারা এক কথায় যদি বলে ডাকাতি, সেটা করছে আমাদের সাথে। একবেলার খাবারে দেখা গেছে যে এক একজনের বিশ থেকে পঁচিশ রিয়াল করে নিচ্ছে। তো এটা সো হাই, এটা বেশি। তো এই হিসেবে বাংলাদেশি যে যে টেন রিয়াল রেস্টুরেন্ট, এটা সবচেয়ে বেটার আমার কাছে মনে হয়েছে। আমাদের <clears throat> Bangladeshi ভাইরা যদি আসেন এদিকে, এই জায়গাটা হইতেছে সুক সামাক, বেলাল মসজিদের পাশে। তো ওনাদের খাবারের মানটাও অনেক ভালো। তো সেই হিসেবে ভাই এই জায়গার ঠিকানাটা হলো কি?
এটা হচ্ছে কোবা রোড মসজিদ আগার।
হ্যাঁ,
কোবা রোড মসজিদ আগার।
আরেকটু ক্লিয়ার করে কই দেবো যে একটু
কোবা রোড মসজিদ আগার, হ্যাঁ, মদিনা।
কোবা রোড। আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা যে খাবার খাইছি আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে, এবং কি মানুষ তো জার্নিতে যখন দূরে কোনো ভ্রমণে আসে টাকার ক্রাইসিসটাও থাকে, তো এখানে খাইলে ওনারা যে কোনো খাবার দশ রিয়াল নেওয়া থাকে। আর খাবারের মান যে একটু অন্য হোটেলের চাইতে কম, মানে যে খাবারের মান খারাপ তা না, আমার কাছে মনে হয়েছে ভালো। এই হচ্ছে বিষয়। তো এটা বেলাল মসজিদের পাশে। তো যদি কেউ আসেন তাহলে এখানে খাওয়া দাওয়া করলে অন্তত যে বাড়তি খরচটা এটা হওয়ার কথা না। তাছাড়া এই দিকটায় যদি আমি দেখাই, এই দিকটায় যদি দেখাই, এদিকে আশেপাশে থাকার হোটেলও আছে, প্লাস এইখান থেকে ওই যে যে সামনে যে রাস্তা, ওই যে দোকানপাট দেখা যায়, এখান থেকে হাতের ডানে যে গুলেই পাঁচ মিনিট সামনেই হারাম শরীফের, একেবারে সরাসরি হারাম শরীফে যাওয়া যাবে মদিনা মনোয়ারা। তার মানে দূরত্ব বেশি না। এখানে চাইলে আপনি ই করতে পারেন, এই হোটেল নিয়ে থাকা যায় এবং কি হোটেল থেকে বেরোয় খাবারের হোটেলটা এখানেই পাওয়া যাইতেছে। এই হচ্ছে বিষয়। তো আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য, আমি তো একটা ঝামেলায় পড়লাম, দেখলাম খরচটা বেশি, তো অন্তত আমার এই ভিডিও দ্বারা যদি কারো উপকৃত সামান্য পরিমাণে হয়, আমি নিজেকে ধন্য মনে করব। আসসালামু আলাইকুম। এই হচ্ছে টেন রিয়াল রেস্টুরেন্ট, দশ রিয়াল।